অনেকের চাকরি খেয়েছেন, জনগণের আদালতে আপনার বিচার হবে, অভিজিৎকে হুঁশিয়ারি মমতার। বিচারপতি পদ থেকে ইস্তফা দিয়ে রাজনীতিতে এসেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তমলুকে বিজেপির প্রার্থী হয়েছেন তিনি। ব্রিগেডের সভায় তাকে আক্রমণের পর কোচবিহারের সভায় আবার অভিজিৎকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নাম না করে তিনি বললেন, অনেকের চাকরি খেয়েছেন আপনি, এবার জনগণ আপনার চাকরি খাবে। শুক্রবার কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রকাশ চিক বড়াইকের সমর্থনে সভা করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে বিজেপি শাসিত রাজ্যগুলোর দুর্নীতি নিয়ে বিজেপি ও প্রধানমন্ত্রীকে আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভাষণে রাজ্যের শিক্ষকদের চাকরি যাওয়া প্রসঙ্গ উঠে আসে তার মুখে। সেই সূত্র ধরে আক্রমণের ঝাঁজ বাড়িয়ে প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে ফের সরব হন মুখ্যমন্ত্রী। ব্রিগেডের জনগর্জন সভাতে প্রাক্তন বিচারপতিকে তিনি কেউটে সাপের থেকে ভয়ঙ্কর আখ্যা দিয়েছেন। এদিন মুখ্যমন্ত্রী অভিজিতের নাম না করে বলেন, দেখলেন না একজন বিচারপতি চেয়ারে বসে কি কি করলেন, এখন তৃণমূলের বিরুদ্ধে গালাগালি দিয়ে বেড়াচ্ছে। আমি ওর বিরুদ্ধে একজন ছাত্রনেতাকে দাঁড় করিয়েছি, দেবাংশু ছুটিয়ে বেড়াক। তিনি আরও বলেন, আপনি বিচারপতি থাকাকালীন অনেক ছেলেমেয়ের চাকরি খেয়েছেন, এবার আপনার বিচার করুক জনগণ, এবার জনগণ আপনার চাকরি খাবে, এটা জনগণের আদালত। অভিজিৎ বাবু বিচারপতি থাকাকালীন রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলা শুনেছিলেন। তার নির্দেশে একের পর এক নিয়োগ বাতিল হয়। তখন থেকে তার সঙ্গে বিজেপি যোগের দাবি তুলেছিল তৃণমূল কংগ্রেস। এবার তার বিরুদ্ধে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাতছাড়া ঝাড়গ্রাম ফেরাতেই হবে, দলীয় বৈঠকে কর্মীদের নির্দেশ অভিষেকের। লোকসভা নির্বাচনের আগে শুধু জুমলা, কিন্তু একটা চ্যালেঞ্জ নিতে পারলেন না প্রধানমন্ত্রী। তিন সপ্তাহ ঘন্টার হিসেবে প্রায় পাঁচশো ঘন্টা পার, তারপরও শ্বেতপত্র প্রকাশ করতে পারলেন না। বৃহস্পতিবার যেদিন রাজ্যে প্রধানমন্ত্রী, সেদিনই ফের খোঁচা দিলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর ঝাড়গ্রামের দলীয় কর্মীদের বৈঠকে হারা আসন পুনরুদ্ধারের নির্দেশ দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর মিনিট কেটে যাচ্ছে, তার গ্যারান্টির অন্তঃসার শূন্যতা নিয়ে মোদীকে চ্যালেঞ্জ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এরপরেই বিজেপিকে তুলোধনা করে এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, একুশ দিন পাঁচশো ঘন্টা তিরিশ হাজার নয় মিনিট পেরিয়ে গেলেও এখনও নীরব বিজেপি। আরও বিভ্রান্তিকর জুমলা ঘোষণা করার পরিবর্তে গ্যারান্টার বিজেপি দু হাজার একুশ সালে বাংলায় পরাজয়ের পর মনরেগা এবং আবাস প্লাসের শ্বেতপত্র প্রকাশ করুক। ইতিমধ্যেই এ নিয়ে একাধিকবার তথ্য দিয়ে বিজেপিকে নিশানা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন তুলেছেন প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ ছুড়ে। এদিনই ঝাড়গ্রামের দলের নেতাদেরকে নিয়ে কর্মী সভা ছিল অভিষেকের। সেই বৈঠকে দলের পুরনো বসে যাওয়া কর্মীদের সমান গুরুত্ব দিয়ে এক কাট্টা লড়াইয়ের বার্তা দিয়ে ঝাড়গ্রামের হারা আসন পুনরুদ্ধারের নির্দেশ দিয়েছেন সাংসদ। পঞ্চায়েত নির্বাচনের আগে নবজোয়ার কর্মসূচি নিয়ে ঝাড়গ্রাম সফরে এসেছিলেন তিনি। তার ফলও মিলেছিল হাতে নাতে। বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে ঝাড়গ্রামের জঙ্গলমহলে। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে ঝাড়গ্রামের জেতা আসন হাতছাড়া হয়েছিল তৃণমূল কংগ্রেসের।
এবার সেই আসন যাতে আবারও নিজেদের দখলে আসে সেই লক্ষ্যে দলীয় বৈঠকে নিজেদের দণ্ড ভুলে প্রচারে ঝাঁপিয়ে পড়ার বার্তা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রায় ঘন্টা দুয়েকের বৈঠকে দণ্ড মেটাতে জেলা সভাপতি এবং নয়াগ্রাম ব্লকের এক সময়ের এক দাপুটে নেতাকে আলাদাভাবে মুখোমুখি বসিয়ে আধ ঘন্টা কথা বলেন তিনি। তার আগে দু ঘন্টার বৈঠকে আগাগোড়া নিজেদের মধ্যকার দণ্ড মিটিয়ে সমন্বয় বজায় রেখে কাজ করার বার্তা দেন তিনি। তৃণমূল প্রার্থী কালীপদ সোরেন প্রচারে গিয়ে যা যা সমস্যায় পড়ছেন তা তুলে ধরেন। কিছু ক্ষেত্রে প্রচার সহায়ক টিম বা স্থানীয় নেতাদের মধ্যে ব্যবধান তৈরি হচ্ছে। অভিষেক বলে দেন, যে অঞ্চলে প্রার্থীর প্রচার হবে সেই এলাকার বুথ, অঞ্চল এবং ব্লক নেতৃত্বকে আগে জানাতে হবে এবং তাদের প্রচারের অংশ করতে হবে। সঙ্গে প্রার্থীকে বলেন, প্রচারে মানুষের যে সমস্যার কথা বলবেন তা খাতায় নোট নিতে হবে। নির্বাচনের পর সেসব সমস্যার সমাধান হবে। ভোটের আগে দাঙ্গা করতে চায় উত্তরবঙ্গে বিজেপিকে আক্রমণ মমতার। উত্তরবঙ্গের সভা থেকে ফের বিজেপিকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এদিন প্রধানমন্ত্রী মিট করেছেন এবং বড় বড় কথা বলে গিয়েছেন। নাম না করে কোচবিহারের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিককে গুন্ডা এবং চোর বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যে এই কারণে নিশীথকে দল থেকে বের করে দিয়েছিলেন তিনি, আর সেই নিশীথকেই প্রার্থী করেছে বিজেপি। জলপাইগুড়ির ঝড় নিয়ে কথা বলেননি মোদি, সেই প্রসঙ্গ তুলে প্রধানমন্ত্রীকে কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এই তো মোদি এসেছিলেন, কিন্তু একটি কথাও বলেননি জলপাইগুড়ির ঝড় নিয়ে। কি করে বলবেন, সময় ছিল না। এখানকার মানুষকে তিনি ভুলে গিয়েছেন। তিনি আরও বলেন, ঝড়ের টাকা দিতে পারছি না, কমিশন অনুমতি দিচ্ছে না বলে। টাকা রেডি আছে, কমিশন বললেই দিয়ে দেব, কিন্তু বিজেপি তা করতে দেবে না। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, সব স্কিম চলবে, কিছু বন্ধ করব না। বিজেপির কল সেন্টার থেকে বলছে আপনি আবাসের বাড়ি চান, তাহলে আবার দরখাস্ত করুন, কেউ করবেন না, তাহলে আগের নাম কেটে দেবে। জলপাইগুড়ি প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর দাবি, এই এলাকার সব উন্নয়ন তিনি করেছেন। রেল স্টেশন থেকে শুরু করে কলেজ, বিশ্ববিদ্যালয় সব তিনি করেছেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বলেন যে রাজবংশীদের উন্নয়ন তিনি করেছেন। সন্দেশখালী প্রসঙ্গে তিনি বলেন যে সেখানে কিছু ঘটনা ঘটেছে এবং সবাইকে গ্রেপ্তার করা হয়েছে। তার দাবি, আমরা অন্যায় করতে দিই না। তার দাবি, সন্দেশখালীতে কারোর মৃত্যু হয়নি। এরপরে তিনি প্রশ্ন তোলেন যে হাতরসে কতবার গিয়েছেন প্রধানমন্ত্রী। এনআরসি এবং সি এর প্রসঙ্গে প্রধানমন্ত্রীকে কড়া ভাষায় আক্রমণ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রসঙ্গে তিনি বললেন, মোদীবাবুকে বলুন, আপনাকে দশ বছর ধরে ভোট দিয়ে প্রধানমন্ত্রী করেছে কারা? আমরা যদি নাগরিকই না হই তাহলে আমাদের ভোটটা নিলেন কি করে? সিএ প্রসঙ্গে তিনি আরও বলেন, বিজেপি নেতারা আগে ফর্ম ফিল আপ করুক, ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে। আমি থাকতে, আমাদের সরকার থাকতে সিএ এনআরসি করতে দেব না। আপনারা সবাই নাগরিক, আপনাদের ভোটই প্রধানমন্ত্রী হয়ে বসে আছে দশ বছর, এখন আপনাদেরকে কেন সিএ করতে বলছে?
সব বুথে নয়, শুধুমাত্র স্পর্শকাতর বুথেই থাকছে কেন্দ্রীয় বাহিনী। এবারে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যেসব স্লোগান তুলেছে তার মধ্যে অন্যতম হলো জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। সেই বিরোধীদের এবার বড় ধাক্কা দিতে চলেছে খোদ জাতীয় নির্বাচন কমিশন। কেননা সূত্রে জানা গিয়েছে, কেন্দ্রীয় বাহিনীর অপ্রতুলতার দরুন কমিশন সিদ্ধান্ত নিয়েছে বাংলায় প্রথম দফা নির্বাচনে শুধুমাত্র স্পর্শকাতর বুথেই থাকবে কেন্দ্রীয় বাহিনী। যদিও বিরোধীদের দাবি ছিল সব বুথেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করে ভোট গ্রহণ করাতে হবে, কিন্তু সেই দাবি যে পূরণ হচ্ছে না সেটা এখন জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। সব থেকে বড় কথা, যে পুলিশকে বিরোধীদের সব থেকে বড় আপত্তি, সেই পুলিশের উপরেই এবার নির্ভর করছে জাতীয় নির্বাচন কমিশন। শনিবার তাই প্রথম দফার ভোটে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের পরিকল্পনা স্থির করতে বৈঠকে বসছে জাতীয় নির্বাচন কমিশন। ওই বৈঠকে উপস্থিত থাকবেন রাজ্য পুলিশের নোডাল অফিসার এবং কেন্দ্রীয় বাহিনীর কোঅর্ডিনেটর আর কে শর্মা। সূত্রে জানা গিয়েছে, আগামী উনিশে এপ্রিল রাজ্যের যে তিনটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ হবে, সেই প্রথম দফার আগে বাংলায় আরও বাড়তি কেন্দ্রীয় বাহিনী পাঠানো কার্যত সম্ভব হচ্ছেই না কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে। আর তাই কমিশনও প্রথম দফার সব বুথে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে পারছে না। সিদ্ধান্তে নেওয়া হয়েছে শুধুমাত্র স্পর্শকাতর বুথেই থাকবে কেন্দ্রীয় বাহিনী, বাকি বুথগুলির ভোট পাহারার জন্য রাজ্য পুলিশের উপরেই ভরসা করতে হবে কমিশনকে। বর্তমানে রাজ্যের বিভিন্ন জায়গায় একশো সাতাত্তর কোম্পানি বাহিনী মোতায়েন হয়েছে। প্রাথমিকভাবে স্থির হয়েছে আরও অতিরিক্ত বাহিনী না মিললে প্রথম দফায় শুধুমাত্র স্পর্শকাতর বুথগুলিতে আধা সেনা মোতায়েন রেখে ভোট হবে। কেননা প্রথম দফায় সব বুথে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাতে প্রায় তিনশো পঞ্চাশ কোম্পানি বাহিনীর প্রয়োজন। এত সংখ্যক বাহিনী মেলা এখন অসম্ভব, কারণ প্রথম দফায় দেশের একাধিক রাজ্যে একাধিক কেন্দ্রে নির্বাচন রয়েছে। ফলে যে সংখ্যক বাহিনী থাকবে তা দিয়েই প্রথম দফায় কাজ চালাতে হবে কমিশনকে। ভোটের পর শায়েস্তা করার হুমকি, দিলীপের গাড়ি ঘিরে গো ব্যাক স্লোগান তৃণমূলের। ভোটমুখী বাংলায় বিক্ষোভের মুখে দিলীপ ঘোষ। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তার গাড়ি ঘিরে গো ব্যাক স্লোগান। বৃহস্পতিবার রাতে বর্ধমানের হলদি বাস স্ট্যান্ডে চা চক্র সেরে ফেরার সময় তালিত মোড়ে তৃণমূল কর্মীরা দিলীপ ঘোষের কনভয় ঘিরে গো ব্যাক স্লোগান দিতে থাকেন। ফলে আটকে যায় দিলীপ ঘোষের কনভয়। কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা রক্ষীরা রাস্তায় নেমে তার কনভয়কে এগিয়ে নিয়ে যান। বাগার এলাকায় বিজেপি কর্মীর আক্রান্ত হওয়া নিয়ে দিলীপ ঘোষ ভোটের পর শায়েস্তা করার হুমকি দেন। তারই প্রতিবাদে তৃণমূল কর্মীরা গো ব্যাক স্লোগান দিয়েছেন বলে জানা গিয়েছে। এর আগে বর্ধমানের লোকো কলোনি এলাকাতেও দিলীপ ঘোষকে গো ব্যাক স্লোগান শুনতে হয়। এদিন বর্ধমান এক নং ব্লকের রায়ান গ্রামে মর্নিং ওয়াক করে প্রচার শুরু করেন দিলীপ। রায়ান থেকে কুরমুন হয়ে ভাতারের বিভিন্ন গ্রামে প্রচারে যান। ভাতারের কুবাসপুর গ্রামে অশীতিপর এক বৃদ্ধা দিলীপ ঘোষের গাড়ির কাছে চলে আসেন ছেলের সঙ্গে। গাড়ির ভিতরে হাত ঢুকিয়ে হাত রাখেন দিলীপের মাথায়, বলেন, তোমাকে প্রণাম করছি না, তোমার মায়ের বয়সী আমি, আশীর্বাদ করছি।
তর্জন গর্জনী সার, ভাইপোর বিরুদ্ধে ময়দানে নামলেন না নওশাদ। তর্জন গর্জনী সার লাখ লাখ ভোটের ব্যবধানে হারানোর চ্যালেঞ্জ নিয়েছিলেন একাধিকবার, কিন্তু শেষমেশ পিছু হটলেন। ডায়মন্ড হারবার কেন্দ্রের লড়াই থেকে পিছু হটেছেন নওশাদ সিদ্দিকী। লোকসভা নির্বাচনের আগে দ্বিতীয় দফা প্রার্থী তালিকা ঘোষণা করেছে আইএসএফ। তালিকায় রয়েছে ডায়মন্ড হারবার, কিন্তু এই কেন্দ্রের প্রার্থী হিসেবে আইনজীবী মজনু লস্করের নাম শোনামাত্রই নড়েচড়ে বসে রাজনৈতিক মহলের একাংশ। কারণ এখানে নওশাদ সিদ্দিকীর নাম প্রত্যাশিত ছিল অনেকের কাছে, তাতে জল ঢেলে দিল আইএসএফের দ্বিতীয় প্রার্থী তালিকা। আসলে রাজনীতিতে বিশেষ অভিজ্ঞতা না থাকলেও নওশাদ বোধহয় বুঝেছেন বাকযুদ্ধ আর নির্বাচনী ময়দানের লড়াইয়ের মধ্যে বিস্তর ফারাক। হয়তো তাই ডায়মন্ড হারবারের মতো হাই ভোল্টেজ কেন্দ্রের লড়াইয়ে শেষমেশ নামলেন না তিনি। ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিপক্ষ আইনজীবী মজনু লস্কর, তিনি বারুইপুরের বাসিন্দা। আইএসএফের আইনি বিভাগের দায়িত্বে রয়েছেন মজনু লস্কর। এছাড়া সংগঠনের শুরু থেকে তিনি সক্রিয়ভাবে রাজনীতির সঙ্গে যুক্ত। মজনু ভারত সরকারের যুব দপ্তরের আউটস্ট্যান্ডিং ইউথ অ্যাওয়ার্ড প্রাপ্ত। এই প্রোফাইলের ব্যক্তিকেই ডায়মন্ড হারবারের লড়াইয়ে এগিয়ে দেওয়া হলো। আর উল্লেখ্য, যাদবপুর কেন্দ্রেও নওশাদের নাম নিয়ে জল্পনা উঠলেও তিনি সেখানকার লড়াইয়েও নেই। এই কেন্দ্রে আইএসএফের প্রার্থী নূর আলম খান, তিনি পেশায় আইনজীবী বটে। পনেরো লক্ষ টাকার অপেক্ষা করে অনেকে তো উপরে চলে গেল, মোদিকে কটাক্ষ দিলীপের। এমনটাও হয়, এমনটাও হতে পারে। অবাক হয়ে দেখছে শুনছে বাংলার জনতা, দলের তো বটেই, খোদ প্রধানমন্ত্রীরও মুখ পুড়িয়ে দিচ্ছেন দলেরই প্রার্থী, যিনি আবার এ রাজ্যের প্রাক্তন দলীয় সভাপতি। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনের মুখে নরেন্দ্র মোদী দেশবাসীকে আশ্বাস দিয়েছিলেন বিদেশের ব্যাংকে গচ্ছিত কালোধন ফিরিয়ে এনে দেশবাসীকে বিলিয়ে দেবেন তিনি। প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে পনেরো লক্ষ টাকা। সেটাই ছিল দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনের আগে নরেন্দ্র মোদীর সবচেয়ে বড় গ্যারান্টি। এবার সেই গ্যারান্টিকে চব্বিশের ভোটে বড়সড় প্রশ্নের মুখে ফেলে দিলেন বাংলার দিলীপ ঘোষ। ভুললে চলবে না, দিলীপ শুধু বঙ্গ বিজেপির সভাপতি ছিলেন না, তিনি এবারেও দলের প্রার্থী। মেদিনীপুরের পরিবর্তে বর্ধমান দুর্গাপুর আসন থেকে লড়াই করছেন তিনি। আর তিনি কিনা বলে দিলেন পনেরো লক্ষ টাকার অপেক্ষা করে অনেকে তো উপরে চলে গেল। এ তো সরাসরি খোদ মোদীকে কটাক্ষ, আর তাতেই মুখ পুড়ছে বিজেপির। আর সেই কটাক্ষ হানা হয়েছে এমন দিনে যেদিন খোদ মোদী উপস্থিত ছিলেন বাংলার মাটিতে। বিজেপি বিরোধীরা প্রধানমন্ত্রীকে এবং তার দলকে আক্রমণ করবে সেটা স্বাভাবিক, কিন্তু তা বলে ঘরের লোক, দলের লোক, পদ্মপ্রার্থী সেও কিনা প্রধানমন্ত্রীকে নিশানায় বানাবে, সেও কিনা প্রধানমন্ত্রীর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দেবে, এমনটা হতে পারে? কিন্তু এমনটাই তো হয়েছে, আর সেটা ঘটিয়েছেন দিলীপ ঘোষ। এদিন কোচবিহারে ছিল প্রধানমন্ত্রীর সভা, আবার এদিন পূর্ব বর্ধমানের ভাতারের কুরমুনেও ছিল দিলীপের সভা। আর সেই সভার পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দিলীপ ঘোষ সাফ জানিয়ে দেন, পনেরো লক্ষ টাকার অপেক্ষা করে অনেকে তো উপরে চলে গেল, আমরা পনেরো কোটি টাকার কথা বলছি।